কোনো এক রমজানে আমি থাকব না, অথচ সেদিনও মাগফিরাতের বাতাস বয়ে যাবে পুরো পৃথিবীর বুকে। মাগফিরাতের সুবাসে সুবাসিত হবে রমজানের পুরো বিকেলগুলো। নাজাতের নরম রোদ্দুর আছড়ে পড়বে শান্ত ধরণীর বুকে। সন্ধ্যাদ্বীপের ইফতারি সামনে নিয়ে দুফোঁটা অশ্রু ঝরানোর সময়টাও সেদিন হারিয়ে যাবে। এই গাফেল অন্তর কেন তা বোঝে না? মাগফিরাতের এই নিশীথ শ্রাবণে গাফেল হৃদয়টা এখনো রাব্বে কারিমের অবাধ্যতায় লিপ্ত, পাপে জীর্ণ শীর্ণ হয়ে চলছে সব সময়। কোনো একদিন এই গাফেল হৃদয়টা আফসোস করবে বারবার, কিন্তু সেদিনের আফসোস আর কান্না কোনো কাজে আসবে না। সেদিন গাফেল আত্মা আফসোস করে বলবে, হায়, আমি যদি পরকালের জন্য আগেই কিছু প্রেরণ করতাম।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.